পৃথিবীতে খুব কম মানুষই আছে যার চকলেট ভালোবাসে না। জীবনে একবারের জন্য চকলেটের স্বাদ নেয়নি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াই যাবে না। চকলেটের নাম শুনলেই জিভে জল চলে আসে। গবেষণায় দেখা গেছে চকলেটে রয়েছে বিশেষ গুণ। ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার সহ নানাবিধ রোগ প্রতিরোধে ভূমিকা পালন করে। এছাড়া কোলেস্ট্রলের পরিমাণ কমিয়ে আনা, হার্ট সবল রাখা ও ব্রেনের জন্য ডার্ক চকলেট খুবই উপকারী। কিন্তু এই সুস্বাদু ডার্ক চকলেটের পেছনে রয়েছে একটি অন্ধকার তেতো জগৎ। পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণে কোকো উৎপাদিত হয় পশ্চিম আফ্রিকার দেশগুলিতে। প্রতি বছর সারা বিশ্বে মোট কোকোর শতকরা সত্তর ভাগই আসে আইভরি কোস্ট ও ঘানা থেকে। কিন্তু দুঃখের বিষয় হলো, এই কোকো অধিকাংশ রয়েছে শিশুশ্রমের ইতিহাস। পৃথিবীতে একশো বাহান্ন মিলিয়ন শিশু শ্রমিক আছে, যেখানে কৃষিতে নিয়োজিত একশো সাত পয়েন্ট পাঁচ মিলিয়ন। এর ভেতর শুধুমাত্র আফ্রিকাতে নিযুক্ত আছে একষট্টি মিলিয়ন শিশু। সেখানে প্রায় দুই পয়েন্ট এক মিলিয়ন শিশু এই দুই দেশের কোকো ফার্মের ঝুঁকিপূর্ণ কাজে নিযুক্ত আছে। আইভরি কোস্ট ও ঘানার পার্শ্ববর্তী দেশগুলো যেমন Togo, Burkina Faso, Nigeria, Chile সহ পশ্চিম আফ্রিকার দেশগুলো থেকে প্রতিনিয়ত পাচার হয়ে আসছে হাজার হাজার শিশু। দারিদ্র্যের নিম্নসীমায় থাকা অঞ্চলগুলো থেকে খুব সহজেই শিশুদেরকে পাচার করে বা অপহরণ করে নিয়ে আসা হয়। অনেক হতদরিদ্র বাবা মা তাদের সন্তানকে সামান্য কিছু অর্থের বিনিময়ে দালালের হাতে তুলে দেয়। পাচারকারী ছোট্ট ছোট পিক আপ করে লরিতে খুব সহজে সীমান্ত অতিক্রম করে পৌঁছে যায় এই দেশগুলিতে এবং পরে এই কোকো ফ্যাক্টরিগুলি বা বাগানগুলিতে। এখানে নয় থেকে ষোলো বছরের বয়সে শিশু শ্রমিকের সংখ্যাই সব থেকে বেশি। ফার্মগুলোতে প্রতিদিন তাদের সকাল থেকে রাত অবধি বিরতিহীনভাবে কাজ করে যেতে হয়। অমানসিক পরিশ্রম তাদের শারীরিক ক্ষমতার সর্বোচ্চ পরীক্ষা নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত তারা তাদের পরিশ্রমের বিনিময়ে কিছুই পায় না, বরং অত্যন্ত প্রতিকূল পরিবেশের মধ্যে তারা দিয়ে জীবন কাটায়। ক্ষুধার যন্ত্রণা প্রকটভাবে তাদের শরীরকে কুড়ে কুড়ে খায়। আর আহারে জোটে ভুট্টা সেদ্ধ আর কলা, এবং রাতে ঘুমানোর জন্য বদ্ধ চালাঘর। প্রত্যেকটি বাচ্চাকে ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজনের বস্তা বহন করে বিরামহীনভাবে জঙ্গলের দুর্গম অঞ্চল দিয়ে চলতে হয়। চলার পথে একটু ক্লান্তি যেন অভিশাপ, কারণ বিশ্রাম নিতে গেলেই ধেয়ে আসে ভয়ানক চাবুকের নৃশংস আঘাত। চর্মরোগ সকল বাচ্চাদেরই দেখা যায়। ধারালো ছুরি দিয়ে কাজ করতে গিয়ে অনেকেই শারীরিক আঘাতের শিকার হয়। এই চাপাতি গিয়ে কাজ করতে করতে অনেকে গুরুতর আঘাতের শিকার হয়। সকল বাচ্চারই শরীরে চাপাতির জখমের দাগ পাওয়া যায়। সকাল থেকে তারা বিরামহীনভাবে কাজ করে যায়। একদল চাপাতি দিয়ে জঙ্গল পরিষ্কার করে, আরেক দল গাছে চড়ে ধারালো চাপাতি দিয়ে কোকো পাড়ে। এরপর কোকোগুলোকে বস্তায় ভরা হয় এবং বস্তাটি জঙ্গলের মধ্যে দিয়ে বহন করে নিয়ে আসা হয় স্টোর রুমে বা গোডাউনে।
অনেক কিশোরী নিয়মিত ধর্ষিত হয় ফার্ম মালিক ও কর্মী ও মজুরদের দ্বারা। খুব অল্প বয়সে গর্ভবতী হয়ে পড়ে, আক্রান্ত হয় নানাবিধ দুরারোগ্য যৌন রোগে। কোকো ফিল্ডের দুর্গম অঞ্চলে কাজ করতে গিয়ে অনেকেই পঙ্গুত্ব বরণ করে। শিশুশ্রম নিয়ে সাংবাদিকরা কিছু রিপোর্ট করলে তা সকলের সামনে তুলে ধরতে গেলেও ব্যর্থ হয় বারবার। অনেকে জীবন বিসর্জন দিতে হয়েছে এর জন্য। এই কোকো ফার্মের পেছনে সরকারের যে একটি বিশাল দুর্নীতি রয়েছে তা তুলে ধরার ফলে দু হাজার চার সালে হত্যা করা হয় আইভরি কোস্টের এক সাংবাদিককে। দু হাজার দশ সালে এই কোকো ফার্মের অবস্থানে শিশু শ্রমিক নিয়ে রিপোর্ট করার জন্য আইভরি কোস্ট সরকারের তিনটি সংবাদপত্র নিষিদ্ধ করে দেয়। এ থেকে বোঝা যায় কোকো ফার্মের পেছনে দুর্নীতি কতদূর গভীর পর্যন্ত বিস্তৃত। বিশ্ববিখ্যাত বিভিন্ন চকলেট কোম্পানির অধিকাংশ কোকো আসে এসব কোকো ফার্ম থেকে। আশার আলো এটাই যে ইন্টারন্যাশনাল কোকো ইনিশিয়েটিভ শিশুশ্রম বন্ধ করেছে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যেই তার শিশুশ্রম বন্ধ করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। এখন তা কতটুকু ফলপ্রসূ হবে এটাই দেখার পালা। আদৌ কি এ সকল দেশের শিশুরা তাদের শৈশব ফিরে পাবে? অমানবিক নির্যাতনের শিকার হয়ে আপনার আমার মুখে ডার্ক চকলেট পৌঁছে দেওয়ার পেছনে নিজেদের বিলিয়ে দেবে। আশ্চর্যের বিষয় হলো, এখানকার অধিকাংশ বাচ্চাই জানে না আসলে এই চকলেটের স্বাদ কেমন। তাদের চোখে শুধুমাত্র স্বাধীন জীবনের স্বপ্ন, এই বর্বর জীবন থেকে বেরিয়ে এক সুন্দর সাবলীল জীবনের স্বপ্ন। অনেকে হয়তো এই মিথ্যা স্বপ্নটি দেখাও ভুলে গেছে। Please like, share and subscribe.